জুলাই আন্দোলনে আহত হয় রাতুল, কিডনি অচল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আগে এখানে শেষ করছি। খুবই সাধারণভাবে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি বা কলেজ লাইফে যেমন আড্ডা দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরো একটি ভিডিওতে সকলকেই স্বাগত জানাচ্ছি। জুলাই আন্দোলনে আহত হয় রাতুল, টানা ছয় ঘন্টা অপারেশন এবং বেশ কয়েক মাস চিকিৎসার পরে এখন সে কিছুটা স্টেবল। এখনো পর্যন্ত তার চিকিৎসা চলমান। তার চিকিৎসা ঠিকঠাক মতো করা না হলে কিডনি অচল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। চিকিৎসা ভার বহন করার জন্যই তিনি এখন একটি ফুড কার্ট দিয়েছেন। আজ বের হওয়ার মেইন উদ্দেশ্য রাতুলের সেই ফুড কার্টের খাবার উপভোগ করা এবং সাথে অল্প কিছু কাজ সম্পন্ন করা। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যেহেতু ফুড কার্ট কিছুটা দূরে, বাসা থেকে বের হওয়ার পরপরই ঝালমুড়ি চোখে পড়াতে ঝালমুড়ি নিয়ে নিলাম। ঝালমুড়ির এখানেও সিরিয়াল। আমরা একটু ঝটপট করার চেষ্টা করছি কারণ আমরা বের হয়েছি দেরি করে, আরো লেট হয়ে গেলে দেখা যাবে ফুড কার্ট হয়তো বন্ধ করে দিতে পারে।
সব কিছু পানি দিয়ে ধুয়ে রং করে নতুন করে সাজানো হয়েছে। এই যে এই সাইডেও পুরোটা সাজানো হয়েছে। আর রাস্তা ভেজা কারণ এই টবগুলো ধোয়া হয়েছে, সামনের এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, নতুন নতুন টব আনা হয়েছে এখানে।
ঝালমুড়ি খেতে খেতে চলে এসেছি টেইলার্সে। এখানে জোয়ানা সাফওয়ানের স্কুল ইউনিফর্ম বানাতে দেয়া ছিল, সেটি ডেলিভারি নেওয়ার ডেট আজ, তাই তো আগে এখানে শেষ করছি, কারণ শপিং মলের ভেতরে যেহেতু এটি আটটা বাজলে অফ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আমার ঠিক চারটা লাগবে নাকি?
আর বেশি লাগবে না?
না, দুইটা সেট যেহেতু, দুই কাঁধে যেহেতু
হুম
একটু বেশি
টাই পরেই যেতে হয়, এটাই আর কি করবো,
হুম হুম দেখা যাক।
কারণ আমাদের প্রত্যেক দিনটাই পড়তে হয়। গ্রিনটা কি থ্রিয়ের জন্য? গ্রিন কালারের থ্রিয়ের জন্য
ভিতরে দিয়ে দিলাম।
মেয়েদের সাদা নাকি ছেলেদের সাদা?
ছেলেদের শার্ট সাদা যে, এই জন্য ওইটা সাদা।
তোমারটা তোমাকে দিয়েছি।
তো তোমারটা তোমারটার মধ্যে।
আজকে বাইরে বের হওয়ার পর থেকেই সবকিছু দেখে খুব ভালো লাগছে, কারণ যেদিকে যাচ্ছি সব জায়গায় দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজানো, সেটি হোক লাইটিং দিয়ে বা বেলুন দিয়ে, এবং রাস্তাঘাটে মানুষের সংখ্যাও বেশ অনেকটা। আপনাদের সাথে সেটি কিছুটা শেয়ার করলাম। আর যেটা অলরেডি বললাম যে লাইট বা বেলুন কিছু না কিছু দিয়ে ম্যাক্সিমাম জায়গাগুলোই সুন্দর করে সাজিয়ে রাখা, সেটি আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে গাছ আছে আজকে, দেখেছো?
কেনা লাগবে না, চলো।
গাছ তো কালকে আন্টি যে এনেছে নার্সারি থেকে, আনলে তো আমিও ওখান থেকেই নিয়ে আসতে পারতাম। শীতের মধ্যে বাতাসে গাছের পাতা দুলছে, কি পরিমাণ ঠান্ডা আজকে। সব দোকানে দোকানেই বেশ ভিড় আজকে, প্রতিদিনই থাকে, কিন্তু আজকে মনে হচ্ছে রাত বাড়লে ভিড়ের পরিমাণটাও বাড়বে। অন্যদিন যেমন সন্ধ্যার দিকে, সন্ধ্যা বলতে নয়টা দশটার দিকে অনেকটা কমে আসে, আজকে হয়তো বা সেটা কমবে না। ওরা মজা করছে।
এই যে তোমার ঝালমুড়ি।
হুম, আজকে তো জোয়ানাকে শুধু ঝালমুড়ি খাওয়াতে চেয়েছিলাম। জোয়ানা
ফুডকার্টের এরিয়া এখান থেকেই শুরু। বিভিন্ন ধরনের খাবার নিয়ে নতুন এবং পুরনো অনেক ধরনের ফুড কার্টই প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত দশটা এগারোটা নর্মাল টাইম, যতক্ষণ পর্যন্ত তাদের খাবার থাকে বেশিরভাগ সময় কিন্তু তারা এখানে থাকে। কারণ এই রোডে মানুষের যাতায়াতের পরিমাণ এত বেশি, সারা রাতে মোটামুটি কম বেশি মানুষ চলাফেরা করে। এখানে ফাস্টফুডের আইটেমের পাশাপাশি রেস্টুরেন্টের কিছু আইটেম দেশীয় ঐতিহ্য বহন করে এরকম কিছু খাবার, যেমন চালের রুটি, ছিটা পিঠা, হাঁসের মাংস, এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের খাবার রয়েছে। খুবই সিম্পল খাবার থেকে শুরু করে মোটামুটি বেশ ভালো মানের খাবারও এখানে পাওয়া যায় কম মূল্যে। এখানে ফুড কার্টগুলোতে যেমন ডিম সিদ্ধ পাওয়া যায়, ঠিক তেমনই আবার ইন্ডিয়ান বিভিন্ন ধরনের ফুডও পাওয়া যায়। তাহলে বুঝতেই পারছেন যে অনেক ধরনের ফুড আইটেমই এখানে রয়েছে। তবে এখানে আপনাকে বসতে হবে গাছের নিচে ওপেন প্লেসে। বসার জন্য আপনি রাজকীয় ওরকম কোনো ব্যবস্থা পাবেন না। খুবই সাধারণভাবে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি বা কলেজ লাইফে যেমন আড্ডা দিয়েছেন, ঠিক সেরকমই একটি পরিবেশ এখানে আপনি পেয়ে যাবেন।
সাফওয়ান দেখে এসো, ওখানে উঁচু নিচু ছিল, ওটা দেখে এসো, সেটা বলেছি।
আমরা চলে এসেছি রাতুলের ফুড কার্টে। অনেক মানুষের ভিড়, আপনারা হয়তো হালকা পাতলা দেখতে পাচ্ছেন। আমাদের আশেপাশে প্রচুর মানুষের ভিড় ছিল এবং আমাদেরকে বলা হয়েছে কিছুক্ষণ অপেক্ষা করতে, সিরিয়াল অনুযায়ী যদি সবকিছু থাকে দেন আমাদেরকে দিতে পারবে, না হলে হয়তো দিতে পারবে না। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি দেখি।
এখানকার ফুড কার্টগুলোতে জনপ্রিয় যে খাবারগুলো রয়েছে, ভিড় বেশি থাকার কারণে ম্যাক্সিমাম ফুড কার্টগুলোর খাবারই শেষ। নতুন করে আবার মিট বক্সের জন্য চিকেন ভাজতে শুরু করেছে। দুর্ভাগ্য আমাদের, রাতুলের ফুড কার্টে আমরা আজকে খাবার পাইনি। আমাদের আগে কয়েকজন থাকা অবস্থাতেই খাবার শেষ হয়ে গিয়েছে। এখন আমরা অন্য একটি ফুড কার্টে এসেছি এবং মিট বক্স অর্ডার করেছি। সেই ফুড কার্টের সামনেও দেখুন অনেক মানুষের কিন্তু সিরিয়াল রয়েছে। বিভিন্ন কমিউনিটিতে রাতুল এবং রাতুলের নতুন ব্যবসাকে ঘিরে নানান ধরনের পোস্ট হওয়ার কারণে অনেকেই আসে রাতুলকে ভালোবাসা দিতে, যে কারণে তার ফুড কার্টের খাবার অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। খাবার কি আজকে আমাদের ভাগ্যে আছে নাকি উপরওয়ালাই জানে। অর্ডার দিয়ে চুপচাপ করে বসে আছি। মানুষের সিরিয়াল দেখে টেনশন হচ্ছে যে এখানেও আদৌ খাবার পাবো কিনা।
টিস্যু নিয়ে আসোনি? আজকে পার্কের ভেতরেও মানুষ নেই, ফাঁকা। আর এতক্ষণ রাস্তার মধ্যে প্রচুর মানুষ ছিল, হঠাৎ করেই কেন যেন রাস্তা ফাঁকা হয়ে গিয়েছে। আমরা এই যে এদিক দিয়ে নেমে যাবো বাবা, ডান সাইড দিয়ে নেমে তারপর আন্টির দোকান থেকে কিছু জিনিস নিয়ে যেতে হবে। আম্মু, আন্টির দোকানে যেতে হবে, চলো। এই রোডে হচ্ছে দোকান।